আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আনসার ব্যাটালিয়ন নিয়োগ দু হাজার পঁচিশ সার্কুলার, নেবে সিপাহী, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীর ছাব্বিশতম ব্যাচ পুরুষ সিপাহী পদে জনবল নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। চব্বিশে মার্চ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বারোই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। এক নজরে আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ দেখে নিই। প্রতিষ্ঠানের নাম আনসার ব্যাটালিয়ন, চাকরির ধরন সরকারি চাকরি, প্রকাশের তারিখ বাইশে মার্চ দু হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়, চাকরির খবর ঢাকা পোস্ট জবস, আবেদন করার মাধ্যম অনলাইনে, আবেদন শুরুর তারিখ চব্বিশে মার্চ, শেষ তারিখ বারোই April. Official website A Ansar B D P dot portal dot gov dot B D. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম আনসার ব্যাটালিয়ন, পদের নাম পুরুষ সিপাহী, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বয়সসীমা বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বাইশ বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অনন্য প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সাত ছয় অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় দুই পাঁচ মিটার অথবা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ অনন্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অনন্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক আট থেকে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক দুই থেকে একাশি দশমিক দুই আট সেন্টিমিটার অর্থাৎ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃশ্যশক্তি ছয় ছয়। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় বারোই এপ্রিল দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে একটি আপনাদেরকে একটি লিঙ্কে প্রবেশ করাবে। সে লিঙ্কটি Ansar B D P dot portal dot gov B D. এখানে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে নিয়ে এসেছে। তো এখানে এই নোটিশটি দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে নোটিশটি দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবেই আপনারা খুব সহজেই আনসারের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন যদি আপনাদের শারীরিক যোগ্যতা থেকে ফিটফাট থাকেন এবং বয়স সীমা থেকে ফিটফাট থাকেন। তো এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল আত্মসংস্থান। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।